Hola amigos, welcome back to another informative vlog about Chennai traveling. So যদি তোমরা অ্যাপোলো যাচ্ছ হসপিটালে কোনো কিছু ট্রিটমেন্টের জন্য, তাহলে কোথায় হোটেল নেবে, কেমন কি খরচা পড়বে, সেই সংক্রান্ত ইন ডিটেল একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। লাস্ট ভ্লগটাতে এত ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আশা করি এই ভ্লগটাও তোমাদের অনেকটাই কাজে লাগবে। যদি কেউ ফার্স্ট টাইম অ্যাপোলো হসপিটালে দেখাতে যাচ্ছ, তো তাহলে তাদের ক্ষেত্রে একটা কনফিউশন কাজ করেই যে কোথায় থাকবো, কেমন ভাড়া হবে, কেরম হোটেলের কোয়ালিটি হবে কি না। সো তাদের জন্যই এই ভ্লগটা। চেন্নাই সেন্ট্রাল রেল স্টেশন থেকে কিংবা এগমোর থেকে তোমরা কার অথবা কোনো প্রিপেড ট্যাক্সি নিয়ে বা অটো নিয়ে চলে আসবে অ্যাপোলো গ্রিমস রোডে, কারণ অ্যাপোলো গ্রিমস রোডেই হচ্ছে চেন্নাই হসপিটালটা। তো আমার ক্ষেত্রে আমার যতটা যা এক্সপিরিয়েন্স এত বছর যাওয়াতে, তাতে মনে হয় যে হসপিটালের ধারে কাছে থাকলে অনেকটা সুবিধা হয় এবং তার সঙ্গে তোমার অটোর যে চার্জটা সেটাও দিতে হয় না, কারণ ওখানে অটোতে চাপলেই তোমাকে 60 রুপিস তোমার লাগবেই, তুমি দুজন যাও কি যেই যাও। আর চারজন গেলে ওরা 80 থেকে 100 রুপিসও পর্যন্ত চার্জ নেয়। এইবারে আসি হোটেলের কথাতে। হোটেলটাও তোমরা গ্রিমস রোডে প্রচুর হোটেল পেয়ে যাবে। এবারে আমরা যারা ভারত থেকে হোক কি বাংলাদেশ থেকেই হোক, যেই হোক না কেন, বাঙালিরা যদি যায় তাহলে প্রথমে আমাদের ফার্স্ট ক্রাইটেরিয়া থাকে যে একটা এমন অ্যাটমসফিয়ার হবে যেখানে একটু বাঙালি খাবার দাবার পাওয়া যাবে অ্যান্ড অল। তো এখানকার সবথেকে মেন যে জিনিসটা আমার ভালো লেগেছে সেটা হচ্ছে এখানে হোটেলে তোমার কিচেন ফেসিলিটিসও ওরা কিন্তু প্রোভাইড করে থাকে। আমি এখানে আমাদের যে হোটেলটা নিয়েছিলাম সেটারই রুম ট্যুর তোমাদের সাথে শেয়ার করছি। যদি এটা হোটেল অপেক্ষা হোমস্টে বলা is better option. তো আমরা যেহেতু চারজন গেছিলাম, তো সেই কারণে দুটো ডাবল শেয়ারিং রুম নিয়েছিলাম এবং প্রত্যেকটা রুমের সাথেই অ্যাটাচ বাথরুম থাকবে। তুমি বুকিংয়ের সময় ইন্ডিয়ান কি ওয়েস্টার্ন নিজের পছন্দ মতো তো চুজ করতে পারো। এছাড়াও থাকবে একটা করে অ্যাটাচ কিচেন। কিচেনে ওরা অনেক কিছু অ্যামেনিটিস দেয়, যেমন এলপিজি কালেকশন, তোমার কানেকশন 24 আওয়ার্স থাকে এবং তার সাথে বেশ কিছু ইউটেন্সিল বাসনপত্রও ওরা দিয়ে থাকে। তবে যদি কেউ রুটি বানিয়ে খেতে চাও তাহলে সেক্ষেত্রে রুটি শেখাটা ওরা প্রোভাইড করে না, তোমার বাড়ি থেকে নিয়ে যেতে হবে। প্রেশার কুকার নিজের বাড়ির থেকে নিয়ে যেতে হবে এবং সাঁড়াশি। তো এছাড়াও আমি আরও একটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে দড়ি তোমরা নিয়ে যেতে পারো রুমে বা রুমের বাইরে বালকনিতে তোমরা টাঙাতে পারো, কারণ ওদের ছাদটা থাকে একদম টপ ফ্লোরে, যেটা প্রত্যেক দিন যাতায়াতের জন্য তোমার টপ ফ্লোরে গিয়ে ছাদে কাপড় শুকিয়ে আসা is impossible. তো সেই কারণে দড়ি নিয়ে গিয়ে যেতে পারো, কাজে দিতে পারে। তো এরকম ধরনের রুম থাকে যার রেন্ট পড়ে প্রায় 1000 থেকে 1200 কি 1500 অবধি, এবং সিঙ্গেল রুমও পেয়ে যাবে 900 থেকে 1000-এর মধ্যে।
যদি এসি কানেকশন নাও তাহলে এর থেকে চার্জটা আরেকটু বেশি হয়, আর এসি কানেকশন ছাড়া তো অবভিয়াসলি এর থেকে কম হবেই।
আচ্ছা, তো এতক্ষণ ধরে আমরা যে হোটেলটা ছিলাম সেটারই তোমাদেরকে একটু রুম ট্যুর দেখালাম। তো এবারে লোকেশনটা বলি। লোকেশনটা হচ্ছে গ্রিমস রোড অথবা বেগম সাহিবা রোডে।
তোমরা অনেক হোটেল এরকম পেয়ে যাবে। এবারে আমরা যারা বাঙালি থাকি তাদের একটা মেন ক্রাইটেরিয়ার মধ্যে একটা থাকে যে বাঙালি খাবার দাবার পাওয়া যাবে এরকম কোনো যদি হোটেল পাওয়া যেত। তো আমার এই সংক্রান্ত একটা আলাদা ভিডিও আমি অলরেডি বেশ কদিন আগে আপলোড করেছি চেন্নাই ট্রাভেল ভ্লগ হিসাবে, তো সেটা দেখতে পারো। সেখানে আমি প্রচুর দোকান এবং তার লোকেশন শেয়ার করেছি। আমি ওটার লিঙ্কটা আশা করি এটার সাথে অ্যাটাচ করে দেবো। তারপর নেক্সট যেটা সেটা হচ্ছে, হ্যাঁ, আর ওই সমস্ত দোকানগুলো সাধারণত হচ্ছে গ্রিমস রোডের ওপরেই পাবে। দুর্গাপুর মেস, কলকাতা মেস এই সমস্ত নাম আছে, এবং বহু ব্রহ্মপুত্র হোটেল এবং অহমিয়া হোটেল এরকম নামেও প্রচুর হোটেল রাস্তার মধ্যেখানে পেয়ে যাবে। তো খাবার দাবার ওখানে বেশ মোটামুটি ভালোই করে। নেক্সট হচ্ছে এবারে সবজিপাতি। সবজিপাতির দাম ওখানে ভীষণ হয়। নেক্সট হচ্ছে যে চাল, চাল ওখানে একদম ভালো পাওয়া যায় না। আমরা যারা মানে সাধারণত বাঙালিরা যেভাবে ভাত খায় সে ধরনের চাল একদম পাওয়া যায় না। ওখানে ইডলি এই সমস্ত ধরনের চাল পাওয়া যায়। তো সেই কারণে আমি ব্লিঙ্কিট, জেপ্টো সব কিছুই সার্চ করেছি, কিন্তু কোথাও সেগুলো অ্যাভেলেবেল নয়। 70 টাকা পার কেজি বা আর 80 টাকা পার কেজি তুমি চাল কিনবে, কিন্তু সেগুলো খেতে ওই আতপ চালের মতনই হবে। এছাড়া ওই বললাম বাদবাকি যে সবজির দাম প্রচণ্ড বেশি হয়। তো মোটামুটি এই ধরনের একটা সিচুয়েশন তোমার ওই যেরকম জায়গাতে থাকবে। তো তোমরা কতদিনের জন্য ট্যুরে যাচ্ছ বা কতদিনের জন্য তুমি ট্রিটমেন্টে যাচ্ছ সে সমস্ত কিছু ভাবনা চিন্তা করে নিজেদের মতন হোমস্টে বা হোটেল ওখানে তোমরা অনায়াসেই কিন্তু খুঁজতে পেয়ে যাবে। আর একটা কথা যেটা হচ্ছে যে যদি অ্যাপোলো হসপিটাল একদম ধারে নাও, রেনবো হোটেল আছে, এবং এই দিকে যদি রাস্তার এই পারে নাও তাহলেও প্রচুর হোটেল ওখানে অ্যাভেলেবেল আছে।
তো আজকের এই ছোট্ট ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে এবং বেশ কিছু ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করলাম। I hope এগুলো তোমাদের কাজে লাগবে। তো কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট সেকশনে জানিও, আর ভালো লেগে থাকলে নিশ্চয়ই লাইক করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এরকম ধরনেরই আরও ইনফরমেশনের ভিডিও পেতে চাইলে নিশ্চয়ই কমেন্টে জানিও। আশা করি এরপরে কিভাবে আমি ওখানে দিনগুলো কিভাবে কাটিয়েছি সেগুলো তোমাদের সাথে একটা ছোট্ট ভ্লগ শেয়ার করার চেষ্টা করব, কারণ আমরা ওখানে বেশ অনেক দিনই ছিলাম, যেহেতু বাবার অপারেশন ছিল। তো অ্যাজ সাচ সেইভাবে ভ্লগ আমার একদমই করা হয়ে ওঠেনি। ছোটো ছোটো টুকরা টাকরা ভিডিও নিয়ে রেখেছি, চেষ্টা করব ওগুলোকে দিয়ে জুড়ে একটা ভ্লগ বানানোর অথবা ছোটো ছোটো মিনি ভ্লগ করে তোমাদের সাথে শেয়ার করার। আর চতুরঙ্গের পাশে থেকো, সাথে থেকো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, টাটা।